হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে সকালবেলা ঠাকুরের দিচ্ছি, একবার ঠাকুরের দেওয়া হয়ে গেছিল, কিন্তু আবার আজকে দিচ্ছি, আবার ইচ্ছে হলো, তো ওই জন্য ঠাকুরের দিয়ে নিই, তারপরে কথা হচ্ছে। তো ঠাকুরের দেওয়া কমপ্লিট। এবারে দেখো আমাদের বাগানেতে এত বড় বিনা সারের ফুলকপি হয়েছে, দেখো তোমরা কি কখনো দেখেছো? হ্যাঁ হ্যাঁ, টমেটো হয়েছে। তোমরা কি কখনো দেখেছো এত বড় ফুলকপি? আমি তো এই ফার্স্ট টাইম দেখছি। দেখো আমার তো মুখটাই তো ঢাকা পড়ে যাবে, এত বড় ফুলকপি। আমার মেয়ের তো আরো, মাম দেখি তোর দেখি, আমার মেয়ে এই ফুলকপিটা যা ওয়েট, আমার মেয়ের তাই ওয়েট হবে না, এত বড় ফুলকপি। আজকে এই ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। আর আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাতে পারো। বাগান থেকে এত বড় বড় নোটে হয়েছে, ভাবলাম নোটেগুলো কচি আছে আজকেই করি, আর বাগান পুরো ভর্তি হয়ে গেছে, ওই জন্য ভাবলাম একটু নোটে শাক একটু কচি কুচিয়ে নিই। প্রথমে ধুয়ে নিয়েছি, বেশ ভালো ফল ফল হয়েছে দেখো। প্রথমে নোটের শাকগুলো ভালো করে পরিষ্কার করে কেটে নেব। আর এগুলো কচি বলে শুধু শিকড়টাই বাদ দিচ্ছি, আর কিছু বাদ দেবো না। আর একটু আওয়াজ হচ্ছে তোমরা জানো, কুচি কুচি করে নিই। মানে বেশি করে নিয়ে চলে এসেছে, কারণ হচ্ছে আজকে বলে প্রতিদিন বাজার যেতে একদমই ভালো লাগে না, ওই জন্য আমি এদিকে ভিডিও করছি আর ওদিক থেকে সবাই দেখছে আমাকে। ডাটা দিলে কিন্তু কুচকুচ করবে। আমার মেয়েও চাগাতে পারছে না, চাগাতে কি আমি এই বটি দিয়ে এটা কাটতেই তো পারছি না, কিভাবে কাটবো? বাবা, এটাই হচ্ছে আজকেকার মতো, আজকে বেশি হবে ঝোল হয়ে। দেখো কত পড়ে গেল, এটা রেখে দিই, এটা কালকে হবে। আজকে ভাবছি একটু ফুলকপির পকোড়া করব। আজকে আমাদের একটু রুই মাছ এনেছে, সেই রুই মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে রাখা হয়েছে। আর এটা হচ্ছে আমার মেয়ের জন্য লাল আলু ডাঁটা দিয়ে ওর এই মাছের ঝোল একটু হালকা করে করে দেব। ওদিকে আমার শাশুড়ি মা ভাত বসিয়ে দিয়েছে, এদিকে সবজি কুটছে। আমার কোটা তো ফুলকপি হয়ে গেছে, আর একটু পেঁয়াজ টিয়াজ কুটতে হবে সেটা। আর এখানে আমার মেয়ের জন্য একটুখানি ডিম সিদ্ধ করেছি, আর এখানে একটু টিফিন খাওয়ার জন্য বাঁধাকপি আলু তরকারি করেছি, তো টিফিন করে নি। তাহলে স্বাগতম। তো আজকে দিদিভাইয়ের মা চলে গেলে একটু আগেই, তো এবারে সকাল দিদা চলে গেল, তোমাকে বলে গেছে? তো দিদা চলে গেছে, অনেকক্ষণ হলো। তো এবারে মেয়ের জন্য একটু খাবার বানাচ্ছি, চাউমিন বানাবো। তো এমনি হালকা করে চাউমিন বানাবো ওর জন্য শুধুমাত্র। বাটি বাটি মাছ দেখেছি। লা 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 লা।
বড় হয়েছে। আর এখানে হয়েছে।
হ্যাঁ তুলো না।
বড়
দেখো আমাদের কচি কচি টমেটো। আর আমরা রিলস না মিলস করি আমরা। বল মা, কত টমেটো হয়েছে দেখো। এই টমেটোগুলো একটু বড় হলেই তবে তুলবে। হ্যাঁ মা? হ্যাঁ
বড় হয়ে হলে
হ্যাঁ। আর এখানে দেখো চন্দ্রমল্লিকার ফুল কত গাছ ধরেছে।
এখানে এখানে
তারপর গাছে ফটো তুলে নি। আর মাইম পোজ দিচ্ছে দেখো। কি হয়েছে? হ্যাঁ
ফুল হয়েছে।
কি ফুল ওটা? চন্দ্র ফুল। টমেটো হয়েছে। বাবা, তোমাদের বাগানে অনেক কিছু আছে তো গো।
বড় হয়েছে।
আমাদের গাছে কত বড় বেল হয়েছে,
দাও খাবার খাতে
তোমার কাছে দেবো? কত বড়, এখনো গাছ ভর্তি বেল এখন আমাদের এখানে আর রয়েছে দেখো, গাছ ভর্তি বেল। তুই পারবে না, কত বড় বলতে গেছো। তো প্রত্যেকদিন আমাদের বেলটা পরে একটা করে খাওয়া হয়।
এখানে হয়েছে টমেটো।
তো এখানে চাউমিনটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি, একটু ডিম, একটা আলু, একটু পেঁয়াজ আর এ দিচ্ছি
আমি
ক্যাপসিকাম, আর বেশি কিছু দিচ্ছি না।
বেগুন ডিম।
তাড়াতাড়ি করে নি, সকাল সকাল খেয়ে নিলে তো কি হয় আগে কাজ। চুপ চুপ চুপ, এত বক বক করে কেন, আমার কথা বলতে দেয় না। কালকে পাস্তাটা একটু রাতের দিকে করা হয়েছিল বলে ভাত একদমই খাইনি, ওই জন্য আজকে থেকে ঠিক করেছি পাস্তা বা রুটি যা কিছু খাবে একটু বেলা থাকতে একটা খেয়ে নেবে। তো করি চলো। সকালে দেখালাম কুকুর আর সরস্বতী পুজোর ড্রেস এসে গেছে।
শেরওয়ানির মতো, শেরওয়ানির মতো।
এবারে দিদি ভাইয়ের শাড়ি দিয়ে গেছে, দিদি ভাইয়ের মা এই একটা শাড়ি। এটা কি শাড়ি বলে?
এ তো আমার গায়ে হয়ে যাবে।
দেখতে সুন্দর লাগছে, ভালো করে নে।
এই তো
এই কালারটা একটু অন্য কালার নিতে পারিনি,
অন্য কালার নেই।
ওটা একটা চিকন কারি বলে,
মোল্লা
চিকন কারি কিত্তা বলে।
এটা
হ্যাঁ,
কাঁচলা
এটা দিদিভাইয়ের শাড়ি কেমন হয়েছে জানিও। এরকম পুরোটাই, ওটা পুরো এমন। দিদিভাই সরস্বতী পূজায় বেরোবে বলে এই শাড়িটা কি দিয়ে গেছে, আমাদের বাজারে ঠাকুর দেখতে যাবে এটা পরে। হলুদ শাড়ি নিতে পারোনি একটা? শাড়িগুলো কেমন হয়ে গেছে, এবার শাড়িগুলো আর লোকে দিয়ে দাও, খারাপ খারাপ শাড়িগুলো। আমার যত খারাপ খারাপ শাড়ি বলতে গেলে আমি পরি না যেই শাড়ি, সেগুলো পরি না একেবারেই। সেগুলো এই আমার যখন নতুন খাট আনে তখনই আমি সব দিয়ে দিয়েছিলাম, কাকিমাকে দিয়েছিলাম, তারপর আমাদের কাজের যে কাজ করে সেই কাকিমাকে দিয়েছিলাম, তারপর আমাদের সামনে যে প্রতিবেশী আছে তাকেও দিয়েছিলাম। তো অনেকগুলো শাড়ি ছিল, প্রায় 10-12টার মতো শাড়ি আমি দিয়ে দিয়েছি। দিদিভাই আলমারি ঠাসা, মানে আলমারি তো ধরেনি, তো চেপে চেপে গুজে গুজে রাখে এরকম। কিন্তু তাও দিদিভাইকে বললাম মানে খালি করো একটু অন্তত, খালিও করে। ওনার এটা শখ নেশা এরকম।
চোখের সামনে থাকবে।
দেখো এই গাছটাতে, এই গোলাপ গাছটাতে আবার কি সুন্দর কুড়ি এসেছে। আর দেখো না এখানে দেখতে পাচ্ছ তোমরা কেমন একটা পোকা লাগছে, কি করি বলো তো? দেখছো কেমন পোকা লাগছে, পোকাই গাছগুলো খেয়ে নিচ্ছে, কুড়িগুলো খেয়ে নিচ্ছে, দেখছো? আর সাথে সাথে এই জবা গাছটাতেও সেম এরকম হয়েছে। তো আর এখানে যেন একটা স্ট্রবেরি আমাদের ফ্রিজে ছিল, সেটা পচে গেছে, তার বীজগুলো বের করে আর এখানে ছড়িয়ে দিয়েছি, আর জল দিয়েছি সবে মাত্র। আর তাই গাঁদাটা হয়েছে। কিন্তু এই পোকা লাগার ব্যাপারটা তোমরা কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। তো দেখো এখানে প্রত্যেকটা কুড়িতে কিন্তু পোকা লেগে গেছে, দেখো দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখছো কেমন পোকা লেগেছে। এইটাতে পুরো গাছ ভর্তি, কিন্তু কুড়ি ভর্তি হয়ে গেছে। আমরা ভেবেছিলাম হয়তো গাছটা হবে না, বুঝতে পেরেছো? কারণ অনেক সময় গাছে যারা ওই কি বলে ওদেরকে, নার্সারিতে যারা মানে বিক্রি করে, তারা অনেক সময় ঠকিয়ে দেয়, গোলাপ গাছের চারাটা মাঝের অংশটা কেটে দিয়ে বিক্রি করে, যেটার জন্য গাছ বাড়িতে আনলে হতে চায় না। আর আমি কিনে এনেছিলাম।
তো ভাবলাম হয়তো হবে না, কুড়িগুলো ফোটা কুড়িগুলো ফুটেছে, ব্যাস এনাফ, আর হবে না, হয়তো গাছটা মরে যাবে। আস্তে আস্তে গাছগুলো পেকে, পাঁচের পাতাগুলো তো পেকে গেছিলো, তো ভেবেছিলাম হয়তো হবে না, কিন্তু ফাইনালি দেখছি কুড়ি ভর্তি হয়ে গেছে, দেখছো? তো আমার খুব ভালো লাগলো। তো ভাবছি এবারে আমাদের বাজারে যার দোকান আছে না, সে তার কাছ থেকেই নেব। আর আগের বারে ঘরে রাখা যে বাহারি গাছগুলো না, ওইগুলোর তো হয়নি এখনো পর্যন্ত, সে কেমন একটা হয়ে যাচ্ছে। ওই জন্য ভাবলাম এখান থেকেই নেবো। আর দুটো গাছ নেবো, এখন আর কিনবো না, থাক পরে কিছুদিন পর।